ফেসবুক লাইট আইডি অথবা অ্যাকাউন্ট তৈরি করবেন কিভাবে, এই ভিডিওতে আপনাদেরকে নতুন নিয়মে দেখিয়ে দেব। সো আপনি যদি ফেসবুক লাইট আইডি অথবা ফেসবুক লাইট অ্যাকাউন্ট তৈরি করতে চান তাহলে নিচের দিকে দেখতে পারবেন ক্রিয়েট নিউ অ্যাকাউন্ট নামে একটি অপশন রয়েছে। আপনারা এই ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, হোয়াটস your name. So এখানে আপনারা আপনাদের নাম বসিয়ে দিবেন, ফার্স্ট নেম, সার নেম। সো এখানে আপনার নাম বসিয়ে দিবেন, নামের প্রথম অংশ। সো এখান থেকে দেখতে পারলেন নামের প্রথম অংশ এবং নামের শেষের অংশ বসিয়ে নিলাম। তারপরে সরাসরি এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে এখান থেকে দেখতে পারবেন what's your date of birth. তো এখান থেকে আপনার জন্মসাল বসিয়ে দিবেন। অবশ্যই আপনার জন্মসাল আঠারো বছরের উপরে বসিয়ে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অনেক নতুন সেটিং অ্যাড হবে আপনাদের ফেসবুক লাইট আইডিতে। সো এখান থেকে আপনার জন্মসাল সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি এই সেট অপশনে ক্লিক দিবেন। তারপরে দেখতে পারলেন আপনাদের জন্মসালটা কিন্তু চলে আসলো। তারপরে আপনারা সরাসরি এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, হোয়াটস your gender. তারপরে নিচের দিকে দেখতে পারবেন অনেকগুলো অপশন চলে আসলো। সো এখান থেকে আপনি যদি মেয়ে হন তাহলে ফিমেল সিলেক্ট করবেন এবং আপনি যদি ছেলে হন তাহলে মেল সিলেক্ট করে দিবেন। সো আপনার জেন্ডার সিলেক্ট করে নেওয়ার পরে সরাসরি এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে এলাও অপশনে ক্লিক দিবেন। তারপর এখান থেকে আপনারা আপনাদের মোবাইল নাম্বার অথবা জিমেল আইডি দিয়ে আপনার ফেসবুক লাইট আইডি ভেরিফাই করে নেবেন। সো এখান থেকে আপনি চাইলে আপনার মোবাইল নাম্বার অথবা জিমেল আইডি দিয়ে আপনার ফেসবুক লাইট আইডি ভেরিফাই করে নেবেন। সো এখান থেকে আমি জিমেল আইডি দিয়ে ভেরিফাই করব, তার জন্য জিমেল আইডিতে ক্লিক দিব এবং আপনারা চাইলে একই নিয়মে ফোন নাম্বার দিয়েও ভেরিফাই করে নিতে পারবেন। সো এখান থেকে আমি সাইন আপ উইথ ইমেল অ্যাড্রেসে ক্লিক দিব। তারপরে দেখতে পারলেন জিমেল আইডি বসিয়ে নিলাম। আপনারা আপনাদের জিমেল আইডি অথবা ফোন নাম্বার বসিয়ে নেওয়ার পরে সরাসরি এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ক্রিয়েট এ পাসওয়ার্ড। তো এখানে আপনারা সিক্স ডিজিটের একটি পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। অবশ্যই আপনারা লেটার এবং নাম্বার অ্যাড করে আপনারা এই পাসওয়ার্ডটি ক্রিয়েট করে নেবেন। সো এখান থেকে আপনার পাসওয়ার্ড বসিয়ে নেওয়ার পরে সরাসরি এই নেক্সটে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে অন্য আরেকটি ইন্টারফেস চলে আসবে, save your log in info. তো এখান থেকে আপনি চাইলে আপনার পাসওয়ার্ড সেভ করতে পারবেন অথবা নট নাওতে ক্লিক দিয়ে এখান থেকে ব্যাক হয়ে যেতে পারবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে আপনারা I এগ্রিতে ক্লিক দিবেন। তারপরে কিছুক্ষণ লোডিং নেবে। কিছুক্ষণ অপেক্ষা করে নেওয়ার পরে দেখতে পারলেন আমার জিমেল আইডিতে কিন্তু কোড চলে আসলো। সো এখান থেকে দেখতে পারবেন আমার কোড কিন্তু চলে আসলো। তো এখান থেকে আমি ট্যাপ করে ধরে এই কোডটি কপি করে নেব। তারপরে সরাসরি আমার ফেসবুক অ্যাকাউন্টে চলে আসলাম। তো এখান থেকে আমার এই কোডটি ক্লিক করে এভাবে পেস্ট করে দেব। তো এখান থেকে দেখতে পারলেন আমার কোডটি বসিয়ে নিলাম। তারপরে আপনারা আপনাদের কোড বসিয়ে নেওয়ার পরে সরাসরি এই নেক্সট বাটনে ক্লিক দিবেন। তারপরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, এড এ প্রোফাইল পিকচার। তো এখান থেকে আপনারা স্কিপে ক্লিক দিবেন। তো আপনারা উপরের দিকে দেখতে পারবেন স্কিপ নামে একটি অপশন রয়েছে, আপনারা স্কিপে ক্লিক দিবেন। তারপরে আবারও আপনারা স্কিপে ক্লিক দিবেন।
তারপরে আপনারা আবারও স্কিপে ক্লিক দিবেন। তারপরে আপনারা অ্যালাউ অপশনে ক্লিক দিবেন। তারপরে ফাইনালি দেখতে পারলেন আপনার ফেসবুক লাইট আইডি অথবা ফেসবুক লাইট অ্যাকাউন্টটি তৈরি হয়ে গেল। আপনারা আপনাদের ফেসবুক আইডিতে ভিজিট করার জন্য এই প্রোফাইল অপশনে ক্লিক দিবেন। প্রোফাইল অপশনে ক্লিক দেওয়ার পরে আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সো এখান থেকে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসলো। তো এখান থেকে আপনারা প্রোফাইল পিকচার এড করতে পারবেন, কাভার ফটো এড করতে পারবেন। তারপরে আপনারা নিচের দিকে স্ক্রল করে দেখতে পারবেন অনেকগুলো অপশন রয়েছে, current city, work place, school, home town, say more about yourself. তো এখান থেকে আপনারা আপনাদের মতো এই অপশনগুলা অ্যাড করে নেবেন। তাহলে কিন্তু আপনার ফেসবুক লাইট আইডি অথবা ফেসবুক লাইট অ্যাকাউন্টটি কিন্তু দেখতে অনেক প্রফেশনাল লাগবে। তো আপনারা এই অপশনগুলো আপনাদের মতো করে অ্যাড করে নেবেন। সো এ পর্যন্ত ছিল কিভাবে ফেসবুক লাইট আইডি তৈরি করতে হয়। সো আপনারা এই নিয়মে, নতুন নিয়মে ফেসবুক লাইট আইডি অথবা ফেসবুক লাইট অ্যাকাউন্ট তৈরি করে নিতে পারবেন অনায়াসে। I hope আপনারা ভালোভাবে এই ভিডিওটি বুঝতে পারতেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আবারও নেক্সট কোনো ভিডিওতে। Thank you so much. Allah Hafiz.